অর্ধেক সেনা শাসন অর্ধেক সিভিল শাসন এই দুটো মিলিয়ে এক এগারো নামে আমাদের বাংলাদেশে যে একটা ক্রান্তিকাল আমরা পার করেছি সেই আতঙ্ক আমাদেরকে এখনও তাড়া করছে ফলে আমরা যখনই কোনো এদিক ওদিক দেখি গণতন্ত্রের যাকে বলা হয় কর্তৃত্ববাদ দেখি পুরো একটি রাজনৈতিক দলের ভুল দেখি ভ্রান্তি দেখি সবসময় আমরা এক এগারোর উদাহরণটা নিই বিশেষ করে দু হাজার আট থেকে আজ অবধি অর্থাৎ বিএনপির পতন এক এগারোর মাধ্যমে আবার একাগারোর মাধ্যমে শেখ হাসিনার উত্থান তো সেই উত্থানের পরে শেখ হাসিনা মোটামুটি দু হাজার অবধি যে একটা গণতান্ত্রিক পরিবেশ তিনি বজায় রাখার চেষ্টা করেছিলেন যা দু হাজার চোদ্দো সনে সম্ভব হয়নি রাখতে এবং সেখানে একটি একতরফা বিনা ভোটের বিনা প্রতিদ্বন্দ্বের তারা একটা নির্বাচন হয়ে যায় দু হাজার চোদ্দো সনে আওয়ামী পক্ষ থেকে বলা হয় যে তারা এই নির্বাচনটি বাধ্য হয়ে করেছে এবং তারা সুযোগ পেলে খুব দ্রুত একটা যাকে বলা হয় অংশগ্রহণমূলক নির্বাচন দিয়ে তারা কেটে পড়বে এরকম একটা ভাব তারা নির্বাচনের আগে দেখিয়েছিল আর তারা বলার চেষ্টা করেছিল যে বিএনপি এবং জামাত ভাবে আওয়ামী এতটা অসহযোগিতা করেছে এবং সারা দেশে যেভাবে সন্ত্রাস এবং নৈরাজ্যর একটা খারাপ নজির বদনজির স্থাপন করেছিল সেক্ষেত্রে বিনা ভোটের বা বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনটি যদি না হতো সাংবিধানিক ধারাবাহিকতা ক্ষুণ্ণ হতো এবং দেশের স্বার্থ সংরক্ষের জন্য শেখ হাসিনা এই কাজ করতে বাধ্য হয়েছেন যদিও এই কথাকে সবাই রং তামাশা হাস্যরস হিসাবে আখ্যায়িত করছে এই কারণে যে ওইরকম একটি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন তিনি পুরো পাঁচ বছর তিনি টেনে নিয়েছিলেন এবং ক্ষমতায় বসে খুব অল্প সময়ের মধ্যে নিজের পেশি শক্তিকে তিনি আহ বহাল রাখতে পেরেছিলেন প্রশাসনের উপর তার কর্তৃত্ব রাখতে পেরেছিলেন আইন শৃঙ্খলা থেকে শুরু করে সবকিছু নিয়ন্ত্রণে রাখার পর বিরোধী দলকে এমন দৌড়ে রাখতে পেরেছিলেন যার ফলে তার মনে হয়েছিল যে তিনি কেন আবার একটা নির্বাচন দেবেন বিরোধী দলের তো জনসমর্থন নেই যদি জনসমর্থন থাকতো তারা বিদ্রোহ করে বিপ্লব করে আওয়ামী লীগকে উচ্ছেদ করতো তো এই বিশ্বাস তাকে দু আঠারো সন পর্যন্ত টেনে নিয়ে গিয়েছিল এবং পরবর্তীতে আবার যা কিনা দু পঁচিশ সন পর্যন্ত তাকে আবার টেনে নিয়ে যায় তো এই যে পুরসভাটি দু থেকে দু পর্যন্ত আমরা যারা বক্তব্য দিয়েছি আমরা সবসময় একটা একাগারর আর একটা মার্শাল লয়ের আরেকটা সামরিক শাসনের আর একটা তৃতীয় শক্তির যে আগমন হবে এবং শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে চলে যেতে হবে এই কথা আমরা বারবার বলে আসছি এবং যারা আমরা এই কথাগুলো বলতাম তাদেরকে আওয়ামী লীগ সরকার গণসূত্র মনে করতো এবং তাদেরকে নানাভাবে নাজেহাল করার জন্য তাদের জীবনকে প্রশ্নস করে দেওয়ার জন্য রাষ্ট্রশক্তি করে নাই এখনও কোনো কুকর্ম নেই অনেক দেশ ছেড়ে চলে গেছেন দেশের মধ্যে যারা ছিলেন তাদের পরিবার পরিজন ঘর বাড়ি সমাজ সংসার সব কিছু তসনাস করে দেওয়ার জন্য গোয়েন্দা সংস্থাগুলো যা করা দরকার ক্যারেক্টারেশন ব্যবসা বাণিজ্য ধ্বংস করা মামলা মকদ্দমায় ফাঁসানো গুম করা সব কিছু করে তারা ক্ষমতায় থেকেছেন বটে কিন্তু পুরো গণতন্ত্রের যে ধারাবাহিকতা তারপর রাজনৈতিক নেতাকর্মীদের যে ব্যাকবোন এবং স্বপ্ন দেখার মানুষের যে স্বপ্ন দেখার যে শক্তি এই জিনিসগুলো নষ্ট হয়ে গেছে আর তার ফলে কী হলো দু হাজার চব্বিশ সনে একটা সফল বিপ্লবের পরেও যখন একটি সরকার গঠিত হলো এটাকে না একাগ্র বলা যাচ্ছে না তৃতীয় শক্তি বলা যাচ্ছে না এটাকে মার্শাল্লা সরকার বলা যাচ্ছে কোনো কিছু বলা যাচ্ছে না এরকম একটা সরকার এলো যেটি বৈচিত্র্যহীন যেটি ভাবলেসহীন এবং যেটির কোনো ব্যাকরণগত অর্থ নেই কেউ এটাকে মার্কিন ডিপ স্টেট পলিসির একটা পরীক্ষামূলক প্রকল্প হিসাবে বিবেচনা করছে যে আমেরিকা একটা প্রকল্প বাংলাদেশে চালু করলে এটা যদি সফল হয় তাহলে অন্যান্য দেশে এই কাজগুলো করবে তার আফগানিস্তানে হামিদ কার দিয়ে যেভাবে একটা পরীক্ষামূলক সরকার ব্যবস্থা চালু করেছিল ঠিক ওই রকম একটা সরকার ব্যবস্থা বাংলাদেশে চালু করেছে বলে নানারকম কথাবার্তা বিভিন্ন মহল থেকে ঠাট্টা মস্করা সহকারে বলা হচ্ছে তো যাই হোক না কেন দু হাজার চোদ্দো সনের পরে বা দু হাজার আঠারো সনের পরে এমনকি দু হাজার চব্বিশ সনের নির্বাচনের পরে শেখ হাসিনা নিয়ন্ত্রণে রাখতে পেরেছিল এই যে নতুন যে পরীক্ষামূলক প্রকল্পের সরকার ডক্টর মোহাম্মদ ইমসের সরকার তারা কিন্তু এই কাজটি করতে পারেনি যারা মানুষকে সুন্দর কথা বলেছে সুন্দর গল্প শুনিয়েছে নানারকম আশারবাণী শুনিয়েছে কিন্তু দৃশ্যত এবং কার্যত কাজের কাজ কিছু হয়নি এবং চারিদিকে হতাশা এমনভাবে ছড়িয়ে পড়েছে যে মানুষ যার যার অবস্থায় থেকে রীতিমতো ত্রাহি ত্রাহি শুরু করে দিয়েছে শেখ হাসিনার জমানাতে যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছিল সেই ক্ষয়ক্ষতিগুলো প্রচণ্ডভাবে বেড়ে গেছে আর শেখ হাসিনার জমানাতে যে ভালো কাজগুলো হয়েছিল তার সেই সকল ভালো কাজের একটাও হচ্ছে না চলছে না তাহলে বোঝার চেষ্টা করুন যে আপনি আগে যে ক্ষুধা ছিলেন ক্ষুধার পরিমাণ বেড়ে গেছে কিন্তু ক্ষুধার মধ্যেও আপনার অন্তত একটু দাঁড়ানোর জায়গা ছিল শোয়ার জায়গা ছিল বাতাস ছিল খাবার জন্য পানি ছিল এখন দেখা গেল যে সেই জিনিসগুলো ক্রমশ নষ্ট হয়ে গেছে ফলে আপনি কি অবস্থায় আছেন এই বর্তমান জমানাতে এটা বোঝার জন্য আপনি গ্রামে যান গঞ্জে যান গিয়ে দেখবেন সেখানকার সমস্ত সামাজিক বন্ধন টুটে গেছে পারিবারিক বন্ধনগুলো নষ্ট হয়ে গেছে পাড়া মহল্লায় মাস্তায়নি করছে সেই বিশ বছরের কম বয়সী ছেলেরা বাবা মা তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না কেউ সমন্বয়ক নামে কেউ ছাত্র প্রতিনিধি নামে কেউ নয়া পান্ডা নামে বা নয়া গুন্ডা নামে নতুন একটা কর্তৃত্ববাদী ব্যবস্থা টেকনাফ থেকে তুলিয়া পর্যন্ত ছড়িয়ে পড়েছে এবং এই ঘটনার সঙ্গে রাষ্ট্রের পুলিশ বাহিনী থেকে শুরু করে আনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা দুর্বৃত্ত রয়েছে মন্দল করেছে তারাও এই ঘটনার সাথে জড়িয়ে পড়েছে ফলে একটা মাফিয়া চক্র একটা মাফিয়া চক্র সারা দেশকে এমনভাবে চালাচ্ছে যে গত এক বছরে দারিদ্রতা বেড়েছে ব্যবসা বাণিজ্য সূচক সব কিছু মারাত্মকভাবে অবনীত হয়েছে আর অনেক কিছু কিন্তু ছয় হাজার নতুন কোটিপতি বাংলাদেশের অর্থনীতিতে যুক্ত হয়েছে ছয় হাজার নতুন কোটিপতি যে ঘটনা কখনো শুনিনি যে একজন ডিসি পদে নিয়োগের জন্য শত কোটি টাকার লেনদেন হয় একজন সচিব পদে নিয়োগের জন্য শত কোটি টাকার লেনদেন হয় এবং এইগুলোর চেক তথ্য প্রমাণ সহকারে এখন যেভাবে পত্রপত্রিকা আসছে বলাই বাহল্য এগুলো বিশ্বাসও করা যাচ্ছে না রাষ্ট্র থেকে যখন কারো বিদেশ গমনে নিষেধাজ্ঞা জারি হয় কিংবা বলা হয় যে এই লোক বিদেশে যেতে পারবে না তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে সেই মানুষ এই রাষ্ট্রের দুর্নীতিবাস কর্মকর্তাদেরকে ম্যানেজ করে বুক ফুলিয়ে দেশের বাইরে চলে যাচ্ছে যে কিনা ইতিপূর্বে হাসিনার জমাতে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছিল ফলে আপনি দেখুন চিহ্নিত যে সকল দুর্নীতিবাজ রয়েছে যে সকল দুর্নীতিবাজদেরকে আওয়ামী লীগ নিজের হাতে এই সরকারের হাতে ধরিয়ে দিয়েছে আপনি চিন্তা করেন যে যারা এখন জেলখানাতে আছে আওয়ামী লীগ বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকে ওন করে না আওয়ামী লীগ যাদেরকে ওন করে যাদেরকে স্বপ্ন মনে করে যাদেরকে সম্পদ মনে করে স্বপ্ন বললাম যে আগামী দিনের নেতৃত্ব যাদের হাতে তুলে দেবে তাদের প্রায় সবাইকে তারা নিরাপদে দেশের বাড়ি নিয়ে গেছে এবং পাঁচ তারিখে শেখ হাসিনা যাওয়ার আগে ধীরে সুস্থে নৌপথে স্থলপথে বিমান পথে তিনি তাদেরকে নিরাপদ আশ্রয়ে চলে যেতে তিনি সুযোগ করে দিয়েছেন টাকা নিয়ে পয়সা নিয়ে স্ত্রী নিয়ে কন্যা নিয়ে আপনি দেখুন তো শেখ হাসিনার কাছাকাছি শেখ হাসিনার স্নেহভাজন প্রিয়জন একজন সিঙ্গেল লোক জেলখানার কাছে নাকি কেউ নাই আর যারা আছে তারা আওয়ামী লীগের বাকির খাতায় আওয়ামী লীগের খরচের খাতায় এবং তাদেরকেই বর্তমান সরকার একেবারে হালুম করে ধরে বলছে যে না আমরা করবো ইত্যাদি ইত্যাদি যা কিছু হচ্ছে তো এনিওয়ে এর ফলে কি হলো বাংলাদেশে যে শূন্যতা তৈরি হয়েছে সেই শূন্যতার মধ্যে বিশাল শূন্যতা সেই শূন্যতার মধ্যে বাকি আওয়ামী লীগ ব্যক্তির্কে যে সকল রাজনৈতিক শক্তি ধরুন বাংলাদেশের ফিফটি পার্সেন্ট অর্থাৎ বিএনপি জামাত কেন্দ্রিক যে লোকজন তাদের সংখ্যা সাকল্যে ফিফটি আর আওয়াম লীগ এবং তাদের বলয়ে লোকজন রয়েছে তাদের সংখ্যা ফিফটি পার্সেন্ট এখন এই ফিফটি পার্সেন্ট লোকজন রাজনীতি থেকে অর্থনীতি থেকে নিজেদেরকে গুটিয়ে রেখেছে আর প্রতি মুহূর্তে তারা ফিরে আসার জন্য বিকল্প একটা ব্যবস্থা করার জন্য যে হুমকি দিচ্ছে ধামকে দিচ্ছে এর ফলে পুরো বাংলাদেশের যে বন্ধন ঘনত্ব যেটিকে বলা হয় যে একে অপরের সঙ্গে যে সংযোগ এই কিছু এলোমেলো হয়ে গেছে রীতিমতো এলোমেলো হয়ে গেছে আর সে এলোমেলো হওয়ার কারণে কি হলো নিজেদের মধ্যে অর্থাৎ এই যে বাকি যে ফিফটি পার্সেন্ট তাদের মধ্যে তাপ এবং চাপের কারণে ধরুন একটা চৌ বাচ্চার মধ্যে জায়গা হবে একশো জন লোকের সেখান থেকে পঞ্চাশ জন লোক সরিয়ে দেওয়া হলো ফলে চৌবাচ্চাটা খালি হয়ে গেল বা একটা রুম খালি হয়ে গেল তো এতক্ষণ ওই পঞ্চাশ জনের চাপে যাদের মধ্যে আত্মার সম্পর্ক ছিল পাশাপাশি ছিল তারা নিরাপদ দূরত্বে চলে গেলো এরপরে তারা বললো যে এই জায়গা আমার ওই জায়গা তোমার ওই পঞ্চাশ জন যারা চলে গেছে তাদের জায়গার সম্পত্তি মানে তাদের স্থানটি দখল করার জন্য তখন আগের যে পঞ্চাশ জন কাঁধে কাঁধ মিলিয়ে ছিল তাদের মধ্যে নতুন যে বিরোধ তৈরি হয়ে গেল এই বিরোধের ফলে এখন বিএনপি জামাতের বিরোধ জামাত এনসিপির বিরোধ এনসিপি জামাতের বাহিনীর সঙ্গে যাকে বলা হয় ডক্টর মহাতিনুসের দ্রুত ডক্টর মহা তিনুসের সঙ্গে উপদেষ্টাদের দূরত্ব উপদেষ্টা বানাম উপদেষ্টাদের মধ্যে দূরত্ব প্রশাসনের সঙ্গে দূরত্ব সব মিলিয়ে এরকম একটা ত্রাহি ত্রাহি অবস্থা তৈরি হয়েছে যে কেউ কাউকে দুই টাকা দিয়ে বিশ্বাস করতে পারছে না আর এই অবিশ্বাসের কারণে মনের মধ্যে যে আতঙ্ক তৈরি হচ্ছে ভয় তৈরি হচ্ছে সেই ভয় থেকেই এনসিপির মুখ দিয়ে যেটা বলা হচ্ছে যে একটি সামরিক শাসন অবশ্যম্ভাবে এবং আসতে পারে এবং আপনি স্বপ্ন দেখবেন যে জম জমের এটা একবার যখন মানুষের মুখ দিয়ে কোনো কথা বের হয়ে যায় বিশেষ করে যারা ক্ষমতাধর যারা ক্ষমতার চেয়ারে বসে সে যদি স্বপ্ন দেখা যায় তার চেয়ার চলে গেছে ওই স্বপ্নর যথেষ্ট যুক্তিকতা রয়েছে তো এনসিপি এখন ড্রাইভিং সিটে রয়েছে হাসনা সার্জিসরা গত এক বছর এর চালাচ্ছে কাজেই তাদের মধ্যে যদি আত্মবিশ্বাসের ঘটতি দেখা যায় তাদের মধ্যে যদি ভয় এবং আতঙ্ক দেখা দেয় তাহলে ওটি অ্যাভয়েড করার কোনো কারণ নেই কাজই এই যে আরেকটি একাগারও বা আরেকটি সামরিক শাসনের যে আতঙ্ক অনুভব করছেন এনসিপি ঠিক সেই আতঙ্ক কিন্তু বিএনপিও অনুভব করছে এবং বিএনপি যারা লোকজন ইতিমধ্যে নানা রকম কথাবার্তা বলছে জামাতের লোকজনও কিন্তু স্বস্তিতে নেই আর ডক্টর মোহাম্মদ ইনুস নিজের একটা সেফ এক্সিটের জন্য তিনি সবকিছু করতে এই মুহূর্তে রাজি কিন্তু কোনো অবস্থাতেই একটা সঙ্গে আরেকটা মিলন ঘটানো যাচ্ছে না অর্থাৎ আংটা লাগানো যাচ্ছে না সিকল সিকল যেভাবে একটা সঙ্গে আরেকটা লাগানো থাকে ওই জিনিসটি এখন বর্তমান যারা আছেন রাজনৈতিক দলগুলো স্টেক হোল্ডার আছে তাদের সাথে করা যাচ্ছে না বিকজ যে শূন্যতাটা এটা খুব বেশি ফিফটি পার্সেন্ট লোক তারা সব কিছু থেকে নিজেদেরকে গুটিয়ে রেখেছে আর এই ফিফটি পার্সেন্টের মধ্যে আওয়ামী লীগের যে সকল ক্যানাডার রয়েছে অর্থবিত্ত সম্পদের যারা মালিক রয়েছে তারা সর্বশক্তি নিয়োগ করে এই বর্তমান সরকারকে বিপদে ফেলার চেষ্টা করছে ফলে যারা এই বিপ্লবের অগ্রনায়ক এই বিপ্লবের মহানায়ক যারা এই ধরনের একটি পরিবর্তন যারা সম্পন্ন করেছেন অত্যন্ত সফলভাবে এখন তাদের অনেকের মধ্যেই আত্মচিৎকার লক্ষ্য করা যাচ্ছে এবং তারা যে কথাগুলো করা যেত না আমি মনে করি যে এখনও যে সময় আছে যদি আমরা ঘুরে দাঁড়াতে পারি নিজেদের মধ্যে দূরত্ব দূর করতে পারি এবং রিয়ালিটি যেটা বাস্তবতা রয়েছে রাজনীতির ময়দানের যে বাস্তবতা রয়েছে সেই বাস্তবতাকে মেনে নিয়ে আমরা একটা সমঝোতামূলক রাজনীতি শুরু করতে পারি এবং জেদা যদি না করি তাহলে হয়তো এনসিপি যে ভয় পাচ্ছে সামরিক শাসনের সেটি না রয়টারের সাম্প্রতিক ইতিহাস এই প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে শেখ হাসিনার সাক্ষাৎকারটি তারা আপলোড করেছে এবং আপনি যদি রয়টারের ফেসবুকে যান যেকোনো নিউজের নিচে দেখবেন যে লাইক লাইক আছে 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 শেয়ার কমেন্টস হাসিনার এই নিউজের নিচে এক লাখ একান্ন হাজার রিয়াকশান ওখানে দেখা দিয়েছে অধিকাংশ আবার পজিটিভ রিয়াকশন লাভ লাইক এ ধরনের রিয়াকশন এটা রয়টারের ফেসবুকের জন্য একটা এক্সেপশনাল এক্সপেরিয়েন্স আমি জানি না এটা আমাদের ডাস্টবিন শফিক জেনেছেন কিনা তিনি এই খবরটা পেলে হয়তো দেখা গেল যে রয়টারের বাংলাদেশ প্রতিনিধি আছে কিনা না যদি না থাকে তাহলে সাউথ এশিয়ান বিরুদ্ধে তিনি গতকাল যেটা করেছেন গতকাল তিনি প্রেস কনফারেন্সে সাংবাদিকরা তাকে এই ইন্টারভিউর ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন এবং তিনি বলেছেন যে তিনি ইন্টারভিউটা পড়ে মন্তব্য করবেন তবে তিনি সাংবাদিকদের স্মরণ করিয়ে দিয়েছেন যে যারা তার ইন্টারভিউ গ্রহণ করেন তারা যেন কন্টেক্স টা মনে রাখে তা মানে এই যে ধরেন রয়টারের সাংবাদিক ইন্ডিপেন্ডেন্টের সাংবাদিক এফটি সাংবাদিক এরা এদের ডাস্টবিন শৌফিকের কাছ থেকে লেসেন নিতে হবে মানে সাক্ষাৎকার নেওয়ার আগে কি মনে রাখতে হবে কি মনে রাখতে হবে না এগুলো ডাস্টবিন শৌফিকের কাছ থেকে নিতে হবে তবে ইন্টারেস্টিং হলো তিনি বলেছেন তিনি সাক্ষাৎকারটি পড়ে দেখবেন কেন বাংলাদেশে না এটা নিষিদ্ধ বাংলাদেশে শেখ হাসিনার সাক্ষাৎকার নিষিদ্ধ তো আপনি কেন পড়বেন নিষিদ্ধ জিনিস আপনার পড়তে ভাল লাগে আবার বলছেন যারা বাংলাদেশে এই সাক্ষাৎকার প্রচারিত করবে তাদের আইনের আওতায় আনবে বাংলাদেশে এমন কেউ আছে যে এই সাক্ষাৎকারটি পড়তে চায় এবং পড়তে পারেনি আপনি কি আটকাতে পেরেছেন আমরা তো আমার যত ধারণা মানুষ আজকাল মেইন মিডিয়ার উপরে খবরের জন্য নির্ভর করে না এমনকি আমার এই যে ইউটিউব সামান্য একটা চ্যানেল যেখানে এক লাখ সাবস্ক্রাইবারও নেই যাই হোক যারা এই অনুষ্ঠানটি দেখছেন এবং সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে একটু সাবস্ক্রাইব করবেন তো আমাদের উপরে যতটা নির্ভর করে মানুষ সংবাদের জন্য ডিমিন শফিকের সমগ্র জাতীয় মিডিয়ার উপরে অতখানিক নির্ভরতা আজকাল আর সাধারণ মানুষের নেই এইটা নিশ্চয়ই ডাস্টবিন শফিক জানেন কিন্তু ডাস্টবিন শফিক আপনাদের কি মনে হয় না যে শেখ হাসিনার এই সাক্ষাৎকার নিয়ে সে একটু ওভার করেছে আমি কিন্তু আমার একটু সন্দেহ হচ্ছিল যে শেখ হাসিনা একটা সাক্ষাৎকার দিয়েছেন টু বি ইন্টারন্যাশনাল মিডিয়া সিএনএন নিউ ইয়র্ক টাইমস বা এই লেভেলে প্রায় অধিকাংশ মিডিয়াই কিন্তু বিভিন্ন সময় ইন্টারেস্ট শো করেছে কিন্তু নেত্রী ইন্টারন্যাশনাল মিডিয়ায় মুখ খুলতে চাননি এই তিনি যখন প্রয়োজন মনে করেছেন তিনি এই যে ইমেলের মাধ্যমে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন যেটাকে আমরা সাক্ষাৎকার বলছি তো তিনি সময়মতো সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি সাক্ষাৎকার দেবেন ইন্টারন্যাশনাল মিডিয়া তার সাক্ষাৎকার প্রকাশ করবে এখানে তো ডাস্টবিন শফিকের কোনো নিয়ন্ত্রণ নেই যে যতই লাফালাফি করুক সে কি আসলে এটা কন্ট্রোল করতে পারবে কিন্তু সে কেন লাফালাফি করেছে আমার একটুও কিন্তু সন্দেহ হচ্ছিল যে এত রিয়্যাক্ট করার কথা না কারণ সেও একটা বিদেশি সংবাদ সংস্থার বাংলাদেশে প্রতিনিধি ছিল বা বাংলাদেশ অফিসে কাজ করেছে আমি আবার যেহেতু আমার সন্দেহ হয়েছে আমি কিন্তু এখন পেছনে লেগেছিলাম যে ঘটনা কি বস এত ওভার রিয়াক্ট করলেন ডাস্টবিন মুখ করলেই আবর্জনা গন্ধ দুর্গন্ধ বেরোয় যাই হোক আজকে সেই খবরটা পেলাম এবং আপনাদের ক্যালকুলেটার লাগবে না দুইয়ে দুয়ে চার হয় এটা আপনারা মৌখিকভাবে মিলিয়ে নিতে পারবেন এই ডাস্টবিন শফিক ডক্টর ইনুসকে কনভিন্স করেছে যে শেখ হাসিনা এই সাক্ষাৎকারের মধ্যে মাধ্যমে ব্যাপী ব্যাপক একটা কাভারেজ পেয়েছে সুতরাং শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা চালাতে হবে শেখ আন্তর্জাতিক ক্ষেত্রে নেতিবাচক প্রচারণা চালাতে হবে ল্যাঙ্গুয়েজটা অনেকটা এরকম ছিল তাহলে নেতিবাচক প্রচারণা চালাতে হলে কি করতে হবে ফান্ড লাগবে ফান্ড আমি নিশ্চিত হয়ে বলছি আমার সূত্র নিশ্চিত করেছে যে আজকে প্রধান উপদেষ্টা তার ঐচ্ছিক